চরমোনাই যে পীর সাহেব রয়েছেন বাংলাদেশে, পীর সাহেব বলছেন
কিয়ামতের ময়দানে যখন বড় বড় জাহাজ রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাই,
আমার মুরিদগণ সবাই জান্নাতে যাবে কি দ্বারা? স্টিমার দ্বারা।
আল্লাহ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, সৈয়দ ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাই, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই।
কিসের স্টিমার? স্টিমার তো চিনেন সবাই। স্টিমার হচ্ছে গিয়ে জাহাজ, বড় বড় জাহাজ দিয়ে এক একজন পীর এক একজনকে জান্নাতে নিয়ে যাবে।
বাবারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ।
কত সহজ একটি রাস্তা। এই রাস্তা কি ছাড়া ছেড়ে দেওয়া যায়? এত সুন্দর একটি রাস্তা,
যখন কিয়ামতের ময়দানে বড় বড় জাহাজ দিয়ে রওনা করবে, তোমার আমার
বড় বড় স্টিমার দিয়ে সহজে গিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন।
কিয়ামতের ময়দানে যখন বড় বড় জাহাজ রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাই,
এটা রেখে আপনার চরমোনাই মুরিদ হচ্ছেন কেন না কেন? হন, মুরিদ হন। ভালো একটি পরামর্শ আপনার চরমোনাই পীর দিয়েছে।
আল্লাহ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, সৈয়দ ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাই, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই।
একটা জাহাজ নিয়ে আসবেন কে? হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি একটি জাহাজ নিয়ে আসবেন। আরেকটি আসবেন কে?
কিয়ামতের ময়দানে যখন বড় বড় জাহাজ রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাই,
রশিদ আহমদ গাঙ্গুলি আরেকটি জাহাজ নিয়ে আসবেন। আরেকটি জাহাজ নিয়ে আসবেন ওই আপনার একজন কারি সাহেব, আরেকটি জাহাজ নিয়ে আসবেন।
আল্লাহ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, সৈয়দ ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাই, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই।
আরেকটি জাহাজ নিয়ে আসবেন কে? উনি হচ্ছেন গিয়ে ইসহাক সাহেব।
বাবারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই।
আরেকটি জাহাজ নিয়ে আসবেন ফজলুল করিম সাহেব। পাঁচজনে পাঁচটি জাহাজ নিয়ে আসবেন। পাঁচজনে পাঁচটি জাহাজ নিয়ে আসবেন।
যখন কিয়ামতের ময়দানে বড় বড় জাহাজ দিয়ে রওনা করবে,
চরমোনাইয়ের মুরিদের মুরিদ সংখ্যা হচ্ছে গিয়ে কয়েক লক্ষ।
তোমার আমার যদি এই বয়া বুকের ভিতরে থাকে,
পাঁচটি জাহাজে সবাই কি জান্নাতে প্রবেশ করতে পারবে? কানাকে হাইকোর্ট দেখাচ্ছে নাকি?
কিয়ামতের ময়দানে যখন বড় বড় জাহাজ রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাই,
জান্নাতে মুরিদদেরকে নিয়ে জান্নাতে জাহাজে নিয়ে যাবে, এটা কানাকে হাইকোর্ট দেখানো হচ্ছে না?
আল্লাহ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, সৈয়দ ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাই, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই।
এমন একজন ব্যক্তির এমন একটি কথা, আমার মনে হয় কোনো পাগল এই কথা বলবে না। দেওয়ানবাগি যেই কথাগুলো বলেছিল, দেওয়ানবাগি যে কথাগুলো বলেছে আর চরমোনাই যে কথাগুলো বলেছে, আপনি বলবেন না দেওয়ানবাগির কথা বেশি খারাপ, আমি বলবো দরুটার কথা খারাপ।
বাবারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই।
আল্লাহ বলছেন ও আন্না হাযা সিরাতাম মুস্তাকিমা,
যখন কিয়ামতের ময়দানে বড় বড় জাহাজ দিয়ে রওনা করবে, তোমার আমার যদি এই বয়া বুকের ভিতরে থাকে,
পথ দেওয়া হয়েছে একটি, একটি পথে জান্নাতে যাইতে হবে, একটি পথ ছাড়া অন্য ভিন্ন পথের অনুসরণ করা যাবে না, একটি পথের অনুসরণ করতে হবে।
ডাক দিয়ে বলবে আল্লাহ আল্লাহ, ওদেরকে বলছিলাম কথা শোনে না।
এই পথকে অনুসরণ করতে গিয়ে অন্য কোনো পথে, সাইটে কোনো পথে যাই গেলে কোথায় যাবেন? জাহান্নামে যাবেন। ওইদিকে গেলে জাহান্নামে, ওইদিকে গেলে জাহান্নামে, ওইদিকে গেলে জাহান্নামে।
কিয়ামতের ময়দানে যখন বড় বড় জাহাজ রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাই,
আর যদি ও আন্না হাযা সিরাতাম মুস্তাকিমা, তাহলে সিধা কোথায় যাবেন?
আল্লাহ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, সৈয়দ ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাই, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই।
জান্নাতে যাবেন। চরমোনাই পীর কোথায় বলেছে? একটা বলেছে সাবেরিয়া ডান দিক দিয়ে, একটা বলেছে চিশতিয়া বাম দিক দিয়ে, একটা হচ্ছে আপনার নকশাবন্দিয়া এইদিকে, একটা বলেছে মুজাদ্দুলিয়া এইদিকে, হারুনিয়া রয়েছে আরেকটি, কয়েকটি রয়েছে, একশো ছাব্বিশটি তরিকা রয়েছে।
বাবারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই।
একশো ছাব্বিশটি পথ হচ্ছে গিয়ে জান্নাতে যাওয়ার পথ।
যখন কিয়ামতের ময়দানে বড় বড় জাহাজ দিয়ে রওনা করবে,
একশো ছাব্বিশটি পথে একশো ছাব্বিশটি জাহাজ যাবে নাকি?
তোমার আমার যদি এই বয়া বুকের ভিতরে থাকে,
আল্লাহ বলেছেন একটি পথ, মানুষ এত নিষ্ঠুর নিমহারাম মানুষ, আল্লাহ একটি পথ দিয়েছে, একটি পথকে পছন্দ করছে না।
কিয়ামতের ময়দানে যখন বড় বড় জাহাজ রশিদ আহমদ গঙ্গি
চরমোনাই দিয়েছে একশো ছাব্বিশটি, একশো ছাব্বিশটি পছন্দ করেছে।
আল্লাহ হাজী এমদাদুল্লাহ মহাজের মক্কি রহমাতুল্লাহ আলাই, সৈয়দ ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাই, সুদানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাই।
লজ্জা করা উচিত এই সমস্ত মানুষদের। জান্নাতে যেতে যাবে তারা, যাতে যাবে কত সহজ জায়গা, পুলসিরাত লাগবে না, কোনো কিছু লাগবে না, যা যে প্রবেশ করবে জান্নাতের ভিতরে।
বাবারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই।
ওই যে কথাটা যে বললো যে চরমোনাই, আমার মনে হয়েছে ওইটা কোনো মানুষের কথা হতে পারে?
যখন কিয়ামতের ময়দানে বড় বড় জাহাজ দিয়ে রওনা করবে, তোমার আমার যদি এই বয়া বুকের ভিতরে থাকে,
ইমান কি তার রয়েছে? আল্লাহর উপর কি বিশ্বাস তার আছে? নাই। দেওয়ানবাগির মতো আর তার মতো কোনো ডিফারেন্স নাই। চরমোনাই হোক, দেওয়ানবাগি হোক, দুটোটাই সেম।
ডাক দিয়ে বলবে আল্লাহ আল্লাহ, ওদেরকে বলছিলাম কথা ছাড়ে না, আমাদের কথা অনুযায়ী ঔষধ ব্যবহার করছে।
এরা আপনার কেউ থেকে কেউ কম নয়। এটা বলছে, এটাও আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, আর এটাও আপনার আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে। দুটোটাই সমান, দুটোটাই সমান।
মাবুদের দরবার বলবে, মাবুদ গো,
তাদের মধ্যে শুধুমাত্র কাঁদা রয়েছে, ফেসার ফেসার কাঁদা রয়েছে।
ওরা মূর্খ, ওরা কিছু বোঝে নাই, যা বলছি ছাড়ে নাই।
যত পীর রয়েছে বাংলাদেশের মধ্যে সবচাইতে কান্দার যদি কোনো ব্যক্তি যদি হয় তার চরমোনাইয়ের গোষ্ঠী।
মাবুদ গো, দয়া মায়া করে আপনি ওদেরকে আপনার কুদরতি কোলের মধ্যে টাইনে।
কিন্তু ওই সমস্ত যতগুলা মানুষদেরকে বোঝাচ্ছে, ওই সমস্ত মানুষেরা কোনোদিন সঠিক পথ পাবে না।
ও আমার দুনিয়াদার বাবারা চরমোনাইতে আসছে, বাবারে নৈরাশ হইয়েন না।
চরমোনাই পীর হোক, ন্যাংটা পীর হোক, আটরশি হোক, মাইজভান্ডারি হোক, দেওয়ানবাগি হোক, ফুলতলি হোক, কাউটার কাছ থেকে সঠিকটা পাবে না, ভুলটাই নিতে হবে তাদের কাছ থেকে।
হাবাতাত রহমাতি, আমার মাওলার রহমত গালেব হয়ে গেছে, আমার মাওলার গোসার মাওলার রহমত গালেব হইছে, আমার মাওলার দয়া কোনো শেষ নাই।
তারা জান্নাতের পথ দিচ্ছে না, তারা জাহান্নামের পথ দিচ্ছে। নিজে জান্নাতে যাবে না, ওর নিজে জাহান্নামে যাবে, আরেকজনকে জান্নাতে নিয়ে জাহান্নামে নিয়ে যাবে, একজনকে রেখে যাবে না।
বাবারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শয়তান যেভাবে জাহান্নামে যাবে, সবাইকে নিয়ে জাহান্নামে যাবে।
কিয়ামতের ময়দানে যখন বড় বড় জাহাজ, রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি।
অধিকাংশ মানুষকে সে জাহান্নামে।